কে বলবা?
কি নাম আপনার?
আ রিফাত।
নাজিয়া।
সুমি।
আচ্ছা, মুভি দেখা হয়েছে না দেখবেন?
না না, দেখতে আসছিলাম ভাইয়া, টিকিট পেলাম না।
কোন মুভি?
জংলি।
জংলি।
হ্যাঁ।
হ্যাঁ, জংলি দেখতে আসছিলাম।
সবাই জংলি দেখতে।
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো মুভি কি দেখা হয়েছে আপনাদের?
না না, আসছিলাম যেটা পাই দেখবো, জংলি আর এই বরবাদটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু একটারও নেই।
টিকিট পাইনি আমরা।
না না।
তো এই যে বাংলা মুভির টিকিট পাচ্ছেন না, এটা আপনি একজন বাঙালি হিসেবে কেমন লাগতেছে?
<chuckles> এখন ভালোই লাগতেছে যে মানে অনেক রাশ। ভাবছিলাম যে আজকে মনে হয় খালি পাবো, এই জন্য লেট করে আসছি আমরা, কিন্তু না, আজকে অনেক রাশ।
এটা একদিক দিয়ে তো ভালো যে বাংলা মুভির টিকিট
হ্যাঁ
বাংলা
পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মুভি দেখার জন্য সবাই আসে।
হ্যাঁ, আমাদের বাচ্চারাও আসছে, না পেয়ে ওরা টগি অলরেডি ঢুকে গেছে।
আচ্ছা, যদি জংলি দেখেন বাচ্চাদের নিয়ে দেখেন, আর যদি বরবাদ দেখেন তাহলে বাচ্চাদের নিয়ে না, সরি বরবাদ না, দাগি, দাগি দাগি বাচ্চাদের নিয়ে ফ্যামিলি, জংলি
না, এই জন্য আর কি জংলিটা দেখার ইচ্ছা ছিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জংলি দেখার
সবাইকে নিয়ে,
হ্যাঁ
জন্যই আসছিলাম।
বরবাদ আর জংলি এগুলো ফ্যামিলি নিয়ে দেখা যাবে, কিন্তু ওই যে দাগি নিশু ওটা বাচ্চাদের নিয়ে দেখতে পারবেন না একসাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে বরবাদ মুভিটা দেখে অনেকে বলতেছে যে বাংলা ফিল্ম এইভাবে হইতে পারে, এটা কল্পনা করতে পারি না, মানে যারা দেখে বের হচ্ছে। তো আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে কেমন লাগতেছে এইসব কথা শুনে? মনে হচ্ছে
না, আমরা তো
হ্যাঁ।
বলিউড
মুভিটা দেখি নাই, ঠিক আছে? কিন্তু এমনি শুনতে পাচ্ছি অনেক ভালো।
রিভিউ তো শুনছি অনেক ভালো, এই জন্যই তো আসলাম।
সেটাই।
বলিউডের মতো মেকিং।
হ্যাঁ, আ ওইটাই সবাই বলে।
হ্যাঁ
এখন ওই যারা বাংলা ফিল্ম দেখতো না, আজকালকার বাচ্চারা যারা দেখতো না, তারাও এখন এই যে বরবাদ মুভি দেখার পরে বলতেছে যে যদি এই ধরনের মুভি তৈরি হয় বাংলাদেশে, তাহলে আমরা বাংলা মুভি দেখবো, তাহলে আর হলি বলিউড বা তামিল এগুলো দেখার দরকার নাই।
হ্যাঁ, এরকম ভালো ছবি হলে তো অবশ্যই বাংলাদেশের ছবি দেখবো।
ভালো ছবি হলে তো সবাই আসবে, ফ্যামিলি নিয়ে আসবে অবশ্যই।
হ্যাঁ, সবাই আসবো। হ্যাঁ।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
বাংলাদেশী নায়ক সবাই ভালো।
না, একজন একজনের নাম বলেন।
নিশু ভালো।
নিশু। আপনার?
সিয়াম।
সিয়াম। আপনার?
কেউ না।
আপনার কাউকে ভালো লাগে না? আচ্ছা, ওকে, ধন্যবাদ।